বাসায় ফ্রিজে এক কোণে পড়ে থাকা এই দুই টুকরা ডার্ক চকলেট দিয়ে বানিয়ে ফেললাম ছোট্ট কিউট চকলেট কাপকেক। একদম দোকানের মতো হয়েছিল, খেতে খুবই মজা হয়েছিল। তো এই দুই টুকরা চকলেটকে আমি প্রথমে মেল্ট করে নিয়েছি, তারপরে দিয়ে দিয়েছি তিন চামচ ময়দার আটা, দেড় চামচ চিনি, তারপরে হাফ চা চামচ গুঁড়া দুধ, এক চিমটি লবণ, দেড় চামচ সয়াবিন তেল, তারপরে হাফ চা চামচের মতো, হাফ চামচের থেকেও কম বেকিং পাউডার, তারপরে ভ্যানিলা এসেন্স। তারপরে ব্যাটারটাকে মিক্সড করে নিচ্ছি। আর আগে থেকে জাল করা গরুর দুধ দিয়ে ব্যাটারটাকে ভালো করে রেডি করে নিতে হবে। খুবই ভালো করে মিক্সড করে নিতে হবে যেন ব্যাটারের মধ্যে কোনো প্রকার লাম্পস না থাকে। একদম ভালো করে মিক্সড করে নেওয়ার পর একটা কাপ নিয়ে নিয়েছি, এটাতে হচ্ছে কাগজ বসিয়ে দিয়ে তেল দিয়ে ভালো করে একদম গায়ের সাথে লেপটে দিব, যাতে কাপ কেকটা হয়ে গেলে খুব ভালোভাবে মোল্ড আউট করে নেওয়া যায়। তারপর মিশ্রণটাকে ঢেলে দিলাম উপর থেকে, তারপরে এই কাপটা একটু ড্যাপ ট্যাপ করে দিলাম যেন কোনো প্রকার লাম্পস না থাকে। আর এই ফ্রাইং প্যানে আমি হচ্ছে বিশ মিনিটের মতো মিডিয়ামের থেকেও কম আছে বেক করে নিয়েছি। এখন আমি এটাকে মোল্ড আউট করে নিয়েছি চাকু দিয়ে। তারপর দেখেন আমার কাপ কেকটা কতটা কিউট আর সুন্দর হয়েছে। আমি একটু কেটেও আপনাদেরকে দেখাচ্ছি, ভেতর থেকে খুবই সফট আর জুসি, স্বাদে স্বাদে আর কি বলবো, একদম দোকানের মতোই, ওটাকে বিট করার মতোই একটা কাপকেক হয়েছে, খুবই মজা হয়েছিল।